যার মা নাই সে বুঝে কলিজার মধ্যে দাউ দাউ করিয়া করি। হায় আল্লাহ, আমরার কবরবাসিনী মায়ের বাবারে জান্নাতের হাওলা ফরমাও। হায় আল্লাহ, যারা মায়ের বাবা জমিন আসলে খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় ব্যাপার দিয়া করবো ঠিক করি পারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে গোড়ানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে জমিন ইজ্জতি বানাইয়া বেইজ্জত খান করানি লইও না। আল্লাহ, লকানে আমরার পর্দা নিশিন মা বইন অগলরে মাফ করিয়া দাও। আমার মা বইন ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমাদের এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মৌলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা খানা কোন গাডু একটাইলে আপনি মৌলায় বুধবারে ছুটাই দেও। অভাবী হকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার হকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় খারাপের ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, যত বেমারি আজারি তামামর বেমারের শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা, আল্লাহ তোমার বন্ধা বান্দিরে দুনিয়া আখিরাত তোলা সাহায্যবান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করিবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লং লেলং তোলাই ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার বহু বাইন বিদেশ তখন দয়াল আল্লাহ, এটারে আপনি মৌলাই হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আয় আল্লাহ, অনেক মানুষের দোয়া চাইছেন, সে কোন আশায় কোন ইরাদায় কবুল ফরমাও। আয় আল্লাহ, আগামী মাসে আমার ভাই বোন তোর পরীক্ষা, তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ তারে আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করিয়া আমরার মায়ের বাবারে আপনি মৌলাই মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরার কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আসলে কাইতে তুই বালান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বলান ফরমাও। আয় আল্লাহ, ওয়াজ কমিটি মুরব্বী যারা আছে, যুবক সমাজ তামামরে কবুল ফরমাও। আমার যুবক ভাইয়েন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আল্লাহ, যুবক ভাইয়েন তে বড় কষ্ট করিয়া মেহনত করিয়া মাহফিল আয়োজন। আল্লাহ, আমার জোয়ান ভাইয়েন তোর অনেকর মা নাই, অনেকর বাবা নাই। আল্লাহ, যার মা নাই সে বুঝে কলিজার মধ্যে দাউ দাউ করিয়া করি। হায় আল্লাহ, আমরার কবর বাসিনী মায়ের বাবারে জন্য তোর হাওলা ফরমাও। আয় আল্লাহ, যারা মায়ের বাবা জমিন আসলে খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় ব্যবহার দিয়া করবো ঠিক করি পারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে জমিন ইজ্জতি বানাইয়া বেইজ্জত খান করানি লইও না। আল্লাহ, লকানে আমরার পর্দা নিশিন মা বইনকলরে মাফ করিয়া দেও। আমার মা বইনকলরে দিনদারি মহিলা বানাই দেও, আবিদা সালিহা আপনি মৌলাই বানাই দেও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উঠা উঠি আপনারা।